নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বিকেলবেলা সারাদিন ওয়েদারটা এরকমই আছে, রোদ নেই আর গরমও নেই। তো আজকে বিকালে চলে এসেছি মাঠে। আগের দিন তো শাকগুলো রান্না করে খাওয়া হয়নি, আপনারা জানেন যারা আমাদের নিয়মিত দর্শক। তো আজ মাঠে শাক তুলবো আর মাঠের যে প্রাকৃতিক দৃশ্য সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত আমাদের পাশে সবসময় থাকার জন্য। আর এই ফুলটা দেখুন, এই ফুলটা কিন্তু আমরা ভাঙিনি, বা যারা চাষ করেছে সে দিদারা ওই লঙ্কা বাগানে আছে, আমাদের দিদা হয় সম্পর্কে। তো এই ফুলটা কেউ একজন বদমাইশি করে ভেঙে দিয়ে গেছে, কারণ এর দানাগুলো তো খুব দামি।
এমনিতেও ভাঙতে পারে, ঝড় হচ্ছে, হাওয়া হচ্ছে,
ঝড় হয়নি, হাওয়া হয়নি, এই ফুলটা ভাঙা দেখো, কেউ বাচ্চারাও হতে পারে, কেউ ভেঙে দিয়েছে।
কেউ বাড়ি মেরেছে ভেঙে গেছে।
তাই আমরা এসে দেখে আর আয়ুষের হাতে দিয়েছি। তো দেখেই মায়া লাগছে যে এত বড় ফুলটা নষ্ট করেছে। এর ভিতরে তো দানা দানা ভরে থাকে, এর ভিতরে তেল হয় না, সূর্যমুখীর তেল হয় তো।
কি সুন্দর দেখতে ভালো তো। হ্যাঁ,
সূর্যমুখী ফুল থেকে তেল হয়?
হ্যাঁ তেল হয়, ওই যে সাদা তেলগুলো আমরা খাই না, রিফাইন তেল, তারপরে বিভিন্ন রকমের তেল আছে না, বেস্ট চয়েস, ওই ধরনের তেল হয়।
হুম হুম এইগুলো এইটা দিয়েই বানানো?
এইটা আরো অনেক কিছু আছে, তিসি, সানফ্লাওয়ার, এগুলো।
সানফ্লাওয়ার তেলগুলো এগুলোই হয় বলে মনে হচ্ছে যত সম্ভব।
হুম, ও হয় মেশিনে পেশাই করে সর্ষের যেমন তেল বের করে না, তেমন তেল বের করে।
কি করে বানাই এইটা দিয়ে? এইটার থেকে বানায়?
বড় ফুলের একটা, বড় ফুলের।
হ্যাঁ, অনেক বড় ফুলটা।
হুম, থাক, ওদের ফুল দেখি নেয়, রেখে দিলাম।
এইখানে সবার থেকে বড়।
এই ফুলটা দেখো সীমা কত বড়।
এটা
এই এইটা আরো বড়,
এই আমার সামনে ক্যামেরা, আমি ক্যামেরা ধরেছি,
এটা এটা ও ওইটা,
আর সামনে এটা যেন বড় মৌচাক।
হ্যাঁ মৌচাকের মতোই হয় এগুলো।
হ্যাঁ দেখতে
আর এটা আরো বড়।
ওটার থেকে এইটা বড় সবচেয়ে, এইটা ওইটা ওইটা সবচেয়ে বড়।
হ্যাঁ, ওই যে ওইটা সবথেকে বড়। হুম,
কেমন লাগছে এই ফুলটা দেখো, ওই বড় দেখেছো কত বড়?
হ্যাঁ, এইটা আরো বড়, এটা থেকে এইটা বেশি সবচেয়ে বড়।
না এর দিয়ে ওইটা আরো বড়, ওইটা দেখো
এইটা এটা একটু ছোট না মা?
হুম,
হেভি লাগছে দেখতে, তাই না?
এইটা বড় না বেশি?
হ্যাঁ হ্যাঁ,
তাই না আয়ুষ?
হ্যাঁ,
এই বাগানটা যখন ভর্তি ছিল কেমন লাগছিল বলো তো?
বড় বাগান পিছনে।
একটা রয়েছে সই ওপারে,
হ্যাঁ
ওই গো।
ওই বাগানে যাবো? ওই দূরে একটা বাগান দেখা যাচ্ছে, বুঝতে পেরেছো সীমা?
হ্যাঁ,
হুম,
অনেকটা দূর ওটা।
ওই একটা নাকি গো, দুই দুই ওইটা ওখানটা যাবে,
অনেকটা দূরও
অনেকটা দূর।
এটা একটু কাছে আছে, এটা কাছে আছে।
দেখছো না, অনেক দূর আছে।
হুম,
ওই দিদা পরিষ্কার করছে লঙ্কা গাছ।
এই দিকটা করে ফেলেছে, এইটা হচ্ছে।
হুম, ঘাস ভরে গিয়েছে, এত ঘাস হলে আর গাছে কি ফল হবে? এই সাইডে পরিষ্কার করেছে বলে দেখতে কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ
আর লঙ্কা দেখেছো ধরেছে? হ্যাঁ,
হ্যাঁ ধরেছে, কিন্তু ততটা ভালো হয়েছে কি আমার তো মনে হচ্ছে না।
ছোট ছোট লঙ্কা প্রচুর আছে, দেখো তুমি ভালো করে
এই যে তোমার পাশেই একটা,
এই যে আমাদের সুন্দরবনে থাকতাম যখন ছোটবেলায়, দেখতাম সব মাঠকে মাঠ শুধু লঙ্কা চাষ হবে।
ওই সামনের গাছগুলো দেখো কত।
আর লঙ্কা তুলে দিলে এক কিলো লঙ্কা তুলে দিলে একশো গ্রাম।
দেখো লঙ্কা নেই বলছো তুমি,
হুম আছে, কিন্তু এখানে লঙ্কা চাষ ভালো হয় না, পাতা কুঁকড়ে যায়। দেখো পাতাগুলো কুঁকড়ে কুঁকড়ে গেছে।
এখন সব এরকমই, চাষ করলেই পোকা ধরে যাচ্ছে।
চলো সেই শাক বাগানটায় যাবো, সেই চারা শাক তুলে নিয়ে গেলেন, এখন কি দেখবে এত বড় বড় হয়ে গেছে।
সেই ছোট্ট ছোট্ট যেগুলো,
হুম
এই গাছটায় কতটা তরুণ হয়েছিল, একটাও পাড়া হয়নি, সব পেকে কেরম ঝুলছে দেখো শুকনো হয়ে
এসো কত খাবে,
ভরে আছে, বোঝা যাচ্ছে।
দেখা যাচ্ছে ঘোড়া।
পাখির বাসার মতো ঝুলছে, বুঝতে পারছো?
হ্যাঁ
কিছু কিছু পাখি নাকি এখানে বাইরে এগুলো।
এমন ভাবে শুকিয়ে ঝুলছে, ভাববে না বাবু পাখি বাসার মতো ঝুলছে।
ও বাবা, এটাতে একটা,
কি পেয়েছো? শুকনো তুরুল কোথা পেয়েছো?
এটা এখানে পড়েছিল, কে পেরেছে
ওই রেখে দিয়েছো, আবার ওই দানা পড়িয়ে আবার গাছ হয়ে যাবে ওখানে, রেখে দাও।
হ্যাঁ
আমার জায়গায় লাগাবে বলে ওখান থেকে।
ঝিঙে উচ্ছে গাছ এখন তো খরচা প্রচুর।
উচ্ছে গাছগুলো কি সুন্দর,
কি সুন্দর এই কুড়ি, এগুলো কুড়ি কুড়ি আসছে।
কুড়ির সময় একরকম দেখতে, আর ফুল হলে আরেকটা দেখতে।
এই দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট কুড়ি আসছে সব, কি সুন্দর হয়েছে এই কুড়িটা দেখো।
এতে সেই করোনা রোগ উঠেছিল সেরকম কাঁটা কাঁটা ভর্তি।
এক একটা গাছে অনেক করে ফুল হয়েছে, আবার কোনো কোনো গাছে একটা। বাবু দূরের থেকে দেখো, ভেঙে ভেঙো না, দেখেছো ওই ফুলটা ভেঙে গেছে, কত খারাপ লাগছে।
হ্যাঁ চলে এসো,
এটা কিরকম একটা লাগছে গাছটা।
হ্যাঁ গাছটায় কিছুই নেই।
এখানে বেশ ভালো কুমড়ো গাছ হয়েছে,
দূরের থেকে চলো। আয়, তোমার বাচ্চারা আমরা কিছু করিনি, তোমার বাচ্চা দাঁড়িয়ে আছে।
চলে এসো।
আয় মার ধারে যাও, আমার বাচ্চা দেখো তো আমার ধারে আছে, ওর বাচ্চা ওর মার ধারে যাক নাকি বাবু?
এই বাছুরগুলো রে গরুর বাছুরগুলো হলেই শুধু গরুগুলো রেখে থাকবে।
রেগে থাকে না?
হ্যাঁ, যখন ওর বাচ্চা যাবে না ও।
হ্যাঁ
কচু চাষের জন্য রেডি হচ্ছে।
রেডি হচ্ছে।
ওদিকে কি চাষ হয়েছে?
ওদিকে কচু রোবা হয়ে গেছে।
খড় ঢাকা দেওয়া রয়েছে।
হ্যাঁ তাহলে তো এরম যে মেঘ করেছে, যদি বৃষ্টি হয় ভালো হবে, কচু গাছটা বেরিয়ে যাবে ভালো। কত সুন্দর করে ভাটিগুলো টেনেছে দেখেছো?
এখন চাষ করলেই ওষুধ আর সার।
হুম
কি আয়ুষ, ডাল তুলবে নাকি তোমরা?
না না,
বিশাল হয়েছে ডাল গাছগুলো, বিশাল হয়েছে ডাল গাছগুলো।
হয় হ্যাঁ, কি জন্য অত হাসছো? হ্যাঁ,
গরুটা মুখ উঁচু করলো, বাবু কে ভয় পেল।
এটা এটা তিল গাছ না?
হ্যাঁ হ্যাঁ, তিসি বলে না,
পিসি আবার কি গাছ মা?
ওই তিসিরও তেল হয়,
ফুল ফুটেছে তো গাছ।
তিসি ফুল,
পিসি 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 পিসি
পিসি পিসি, বাবু বলছে পিসি পিসি।
পিসি পিসি এক হয়ে গেছে।
পুরো মাঠ ধরে ফুল ফুটেছে, তিল তিসি।
এই ফুলটা দেখো পুরো সাদা,
হ্যাঁ,
তাই না?
মাটিগুলো তো নরম কেন গো?
চাষ করা মাঠ
পা ফেলতে একদম ঢুকে যাচ্ছে পা।
একদম।
তুমি যে চৈতমুখের কথা বলছিলে এই হয়েছে,
এই দেখ চৈতমুখ ডাল।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে ছড়ি মোটা হয়েছে
গাছে গড়া গড়া হয়েছে,
এইখানে।
এক ধরনের সেই মটরশুঁটির মতো ঝোলে, কিন্তু শক্ত এগুলো গাছ।
হ্যাঁ,
বাগানটার কত দূর বলো তো?
তুমি বলো তো দেখি, তোমার মনে আছে কি?
এই সোজাসুজি সামনেই হবে।
হ্যাঁ,
এদিকে আসি না তো, আসলে যেন নতুন নতুন মনে হয়।
মাটি সব
আয়ুষ, শাক তুলতে পেরেছো?
বাগানটাই তো সব খুঁজে পাচ্ছি না এখনো।
বাগানটাই খুঁজে পাচ্ছ না?
না, শাক কি তুলবে,
সে বাগান খুঁজে খুঁজতে রাত হয়ে গেলাম, আমার ব্যাগ ভর্তি হলো
বল,
ওর ব্যাগ ভর্তি হয়নি,
না।
বলে বাগান খুঁজে পাচ্ছি না। এই বাগান পেয়েছি আয়ুষ, সই বাগান।
হ্যাঁ এই তো দেখতে, এই সেই
ওরে শাক হয়েছে দেখো,
সব বড় হয়ে গেছে।
সব বড় হয়ে গেছে। হ্যাঁ তুলবো?
তুলে,
ওরে শাকের উপর তো শুয়ে পড়তে ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ বাবু এক মুঠো তুলে নিয়েছে।
হ্যাঁ,
খাবি কি ঝাঁঝে মরে যাবি দিয়ে।
এত বড় হয়ে গেছে এর মধ্যে এক সপ্তাহ হয়েছে না দু সপ্তাহ হলো?
একশো
ওরে কি সুন্দর হয়েছে।
যেখানটা তুলছি সেখানটা ফাঁকা হচ্ছে।
আয়ুষ এখন কেমন লাগছে তুলতে?
ভালো,
ঝোড়া আমার ভরে গেছে।
আগে এসেছিলে কতটুকু করছিল? আয়ুষ কত শাক তুলবে আর বলো?
অনেক অনেক
হ্যাঁ অনেক।
খালি করে ফেললাম।
এই কদিনে এত বড় হয়ে গেছে।
খুব বাড়ে তো এরা।
হ্যাঁ, বলছি হালকা বৃষ্টির ঝাপটা পড়েছিল, তাই তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, হালকা বেশি ঝাপটা পড়েছে।
আর কোথায় নেব? বাবুর তো ব্যাগ এখনো,
আয়ুষ তো আয়ুষ তো ধরছে, একটা বড় বড় মুঠো মেরে তুলে নিচ্ছে একেবারে।
বাবুর তো ব্যাগ এখনো খালি আছে, আমার তো আর খালি নেই ঝুড়ি।
হ্যাঁ ইয়া চাকাতে পারছে না আর, মো আনন্দে তুলেছে আর চাকাতে পারছে না।
আমার কাছে দে, ব্যাগটা ভরে ফেলেছে তো। দাও আমাকে দাও, হবে না তোমার দ্বারাই, ভাত খাও না কিচ্ছু না,
কত বড় ব্যাগ হয়ে গেছে। ঝুড়িটা তাহলে আমি নেবো নাকি?
ঝুড়িটাও পারবে না,
এই জায়গাটা খালি করতে গিয়ে ব্যাগ ঝুড়ি ভর্তি।
ব্যাগ জুড়ে ভর্তি নাকি?
দাও ব্যাগটা আমার কাছে দাও।
পারবে না পারবে না, ঝুড়িটা তো সব ফেলে দেবে।
হ্যাঁ ঝুড়িটা দাও।
আর তোমার ব্যাগ তুমি নাও তো, নাও নাও না চল,
হ্যাঁ ব্যাগটা নিতে পারবে তুমি।
একদম এর ভিতরে যেন শুয়ে পড়তে ইচ্ছা করছে আমার।
কি
এর ভিতরে শুয়ে পড়তে ইচ্ছা করছে। হ্যাঁ এ শাক শেষ করতে গেলে কতদিন লাগবে?
আর বেশি নি না, অনেক বড় হয়ে গেছে,
ও আমি একদম উঠে উঠে
জায়গা ফাঁকা নেই।
হাত করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ এই সানচি শাকগুলো কাটো দেখি।
তুমি কি শাক তুলছো?
এই একটু সানচি শাক, মাটি পোড়া শাক নিচ্ছি, একরকম শাক ভাল লাগবে না তো।
দুই তিন রকম দেবে
আমি শুধু ভাবছি যে নিচ্ছি তো ঠিক আছে, কিন্তু রাখবো কোথায়?
হ্যাঁ রাখবো কোথায়, আয়ুষ চিন্তায় পড়েছে রাখবো কোথায়, দেখা যাক কি করা যায়।
শাকগুলো তুলছি,
চলো চলো।
এখানে কচি কচি আছে এগুলো, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
আয়ুষের হাত ব্যথা হয়ে গিয়েছে না, আয়ুষ কতটা তুলবে আর? আয়ুষ একটু রেস্টে আছে।
হ্যাঁ রেস্টে আছে, থাক তুমি তোলো।
ব্যাগে যতটা তুলেছে, বড় বড় শাক পেয়েছে সব তুলে নিয়েছে।
কোথায় রেখেছো সে ব্যাগ?
ওই সেই গাদামণি শাক,
ওই সেই ওই বনের মতো হয়ে রয়েছে ওইগুলো।
হ্যাঁ একদম চাংড়া হয়ে আছে।
প্রচুর হয়েছে ওখানে।
জানি আমি,
আমরা আগে তুলেছিলাম, ছোট ছোট ছিল, এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে তার
ওই ওইগুলো তো একেবারে মানে কিরম।
এক হাত হয়ে গিয়েছে। সানচে শাকগুলো খেতে ভালো লাগে।
ওই শাকের ব্যাগ তোর বাপির কাছে দিতে পারবি না,
আয়ুষ আমাকে দাও।
শাকের ভারে উল্টে যাচ্ছে আর একদম।
আর কত নেবে গো?
আর নেবো না গো,
ওই শাকটা এত কাটলে
ডাঁটা নিতে নেই তো, শুধু পাতা।
ডাঁটা খায় খায় খাবে নি কেন? এবার ওর সঙ্গে অন্য শাক দিলে তবে ভালো লাগবে, নাহলে কিরম গাল কিরম হবে।
হুম হুম ওই নিয়েছে ওই সানসি শাক, মাটি পোড়া শাক।
হ্যাঁ, আর ওর সঙ্গে ওর সঙ্গে সজনা শাক দিলে খুব ভালো লাগে।
একটুখানি সেটাও
তাই।
হুম, সজনা শাকটা ফ্যাসফ্যাসে, তার একটু নদ নদে, আর ওইটা দিলে একার ন্যাকড়া মতন হবে।
হুম,
সব গাছের একটা নিজস্বতা আছে, দেখো এ গাছের সেই ফুল দেখো, এ তো কদম ফুলের মতো বড় বড় হয়েছে।
এটা চ্যাটা শিরিষ গাছ, ফুল ভরে গেছে। এই এই এমনি খিরিশ গাছগুলো আছে না, তার থেকে এটা হচ্ছে আরো চওড়া চওড়া ফল হয়।
হ্যাঁ সেই
চ্যাটা শিরিষ গাছ, মানে একটু ফুলও বড়।
একটু আলাদা আছে মনে হচ্ছে।
মন শাক নে, মার বাঁচতে বলো যাও।
কি কত শাক দেখ,
কত শাক, এইগুলো ব্যাগের গুলো সব ভাই তুলেছে
সব আমার তোলা সব। আমি গেলে আমিও তুলতাম, কেননা এগুলো সব গোড়া শুদ্ধ তুলছি।
সব, কোনো কষ্ট নেই, মন বুঝে গেছে।
সারা বাগান ভর্তি।
বাড়ি এসে বলছে এই ব্যাগ নিয়ে যাওয়া উচিত হয়নি,
আয়ুষ কি বললে বলো?
ভ্যান নিয়ে যেতে হবে এবার।
ভ্যান নিয়ে যেতে হবে, এইসবে কাজ না, যা শাক হয়েছে না বাবু।
হ্যাঁ, দুটো ভ্যান নিয়ে যেতে হবে। দুটো ভ্যান,
ভ্যান না, শুধু ভ্যান না, motor van.
Motor van, শুধু ভ্যান নিয়ে গেলেও হবে না।
দুটো লাগবে হয়তো, একটা মোটর ভ্যান আর একটা পা ভ্যান।
হ্যাঁ মন এগুলো নিয়ে মার দিকে যা, বাঁচুক, আমি খানিকটা বাঁচি। এখানে হাত দে,
দেখ কতটা আমার আবার চলে এই ব্যাগটা ভর্তি।
এখানে হাত দে।
সোজা হ।
আমার এটা বাঁচতে হবে এইগুলো, এই শাকগুলো
ও শুধু পাতাগুলো দাও, পাতাগুলো।
পাতাগুলো
হ্যাঁ শাকগুলো একবার বেছে নি বাবু, এই তো ঝুড়িতে রাখো।
কোথায় রাখবো?
ভাতটা হয়ে গেছে, ফ্যান ধরিয়ে নেবো। আর শাকটা বেছে কুচে নিয়েছি, ধুয়ে এবার রান্না বসাবো। পগালা খেয়ে যাও, এসে আর গরম ভাত তরকারি খেয়ে যাবে না।
আয়ুষ পড়তে যাবে তো,
হুম, এই পান্তা খেয়ে।
দেখো তো নুন হয়েছে কি হয়নি?
ওই জন্য জল ঢালা ভাত খেয়ে নিচ্ছ।
হুম,
এই জল ঢালা ভাত আমরা আগে প্রতিদিন খেতাম সকালবেলা করে।
শুধু শুধু
হুম হুম শুধু কাঁচা লঙ্কা এরম থাকতো, অনেক সময় শুধুও খেতাম।
ঠিক আছে, শাকটা চাপিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। আজ তো পেঁয়াজ রসুন খাওয়া যাবে না সোমবার। শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে শাকটা ভেজে নেব। শুকনো লঙ্কা, গোটা জিরে, চেরা কাঁচা লঙ্কা, শাকটা দিয়ে দেবো। এক চিমটি হলুদ দেবো, প্রয়োজনের থেকে কম একটু নুন দিয়ে দেবো। কচি শাক সঙ্গে সঙ্গে একদম কম হয়ে যাবে। আর একটু সয়াবিন আলুর তরকারি করব, ঢাকা দিয়ে দেবো। গরম জল, কড়াইতে তেল দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেব। গোটা জিরে, আলু, লবণ, হলুদ, টুকরো আদা ফোড়নে করে নিচ্ছি। আয়ুষ আবার আদার গন্ধ পেলে তরকারি খেতে চাইছে না এখন করে, কি জ্বালা। আদা দিয়েছো কেন? সয়াবিনটা একটু ভেজে নেব। সয়াবিনটা দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ গুঁড়ো। সয়াবিনটা ভাজা হয়েছে, আলুর ওপর ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, আদা, জিরে গুঁড়ো, লঙ্কা, সয়াবিন আলুটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আয়ুষকে খাইয়ে পড়তে দিয়ে এসছি, তো আমি এখন খেয়ে নিচ্ছি, কলকাতায় যাবো, আবার আয়ুষকে আনতে যাবো। আয়ুষকে এনে রেখে আবার কলকাতায় বেরোবো। আজ সোমবার, আজ পুরোপুরি নিরামিষ, খুব ভালো হয়েছে।
আয়ুষ সয়াবিনের তরকারি খুব ভালো খায়।
আমার বাবাও ডাল খুব ভালো খায়।
হুম, ডাল আর আলু সিদ্ধ, মাছ মাংস পছন্দ করে না। যখন আসবে একটু ডাল ফাল বেশি করে আনবে। আমি পছন্দ করি শাক, তার শাকটাই খেতে থাকি।
শাকগুলো সব খাবে নাকি?
ইচ্ছা সেরকমই, কিন্তু সব খেলে হবে না, আরো দুটো তিনটে ভাগে রাখতে হবে। খাবারটা আমি একটু খেয়ে যাই।
আয়ুষের প্রতি গলায় সয়াবিন দিতে হবে, ওই জন্য সয়াবিন বেশি আলুর থেকে।
তরকারিটা বিরাট সেন্ট বেরোচ্ছে, ওই জন্য বেশিক্ষণ শাকের ওখানে থাকতে পারলাম না।
ওই গরম মশলা দিয়েছি, গরম মশলা আছে।
কিছু একটা তো দিয়েছো, ওই জন্য বলছি। আমি স্নান করতে গেছি, তুমি কি করেছো? এত সেন্ট বেরোচ্ছে মাংস তরকারির মতো। হুম, বিরাট টেস্ট।
আমার তো ছোটবেলায় সয়াবিন শুকনো দোকান থেকে এনে রাখতো, ওই চিবাতাম।
শুকনো খাই না কোনোদিন, রান্না তো খেয়েছি খুব, এখন খুব একটা খাই না আর ভাত।
এখন রান্না করেই আর খেতে ইচ্ছা হয় না। তখন শুকনো সয়াবিন আয় খাবি না, একটা দুটো করে চুরি করে নে ছুট।
আয়ুষকে নিয়ে চলে এলাম। আয়ুষ কেমন পড়িয়েছে আয়ুষ?
ভালো।
ভালো?
হুম।
মাকে টাটা করে দাও, শেষ করে দাও।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
ঈশানি কোথায় গিয়েছিলে?
আজ নামো নামো, এবার নামো নামো নামো।
মামার বাড়ি।
মামার বাড়ি? তোমার পরীক্ষা হয়ে গেছে বলে বেরু করছো?
তুমি আমার নিয়ে গেলে না?
হ্যাঁ বাবা, টাটা।